আসসালামু আলাইকুম। তো শুভ সকাল। আমরা ঘুমিতে উঠে পড়লাম 6:30টার সময়। তোমরা জানো আমার একটা গরু আছে, সেই গরুর জন্য আমি আর শামিন যাচ্ছি মাঠে। মাঠে সব ধান কাটছে চাষিরা, ওখান থেকে বিচুলি নিয়ে আসবো। তো দেখো শামিনের হাতে দড়িও আছে, আর শামিন সবসময় আমার সাথে থাকে, বা আমি যেখানে যাই বলি শোনে কথাও ভালো। তো চলো মাঠে তোমাদের গিয়ে দেখাচ্ছি সব কিছু। কখন আইছি দা? ঠিক আছে, ঝাড়তে হবে তারপর। হ্যাঁ
কিন্তু একদম চলেছি।
আয় শামিন।
এই বড় গর্ত আছে নদী মাছ, পুরো কত মাছ নেই।
আছে তো এই গর্ত, এইটুকু গর্ত হলে না, এর মধ্যে দেখো মাছের গাদা। কি মাছ বলতো? সব তেলাপিয়া।
তেলাপিয়া
শামিন ওই নাড়ালে কিছু বলবে? তো দেখো এই ধান কেটেছে, ঝাড়বে। তো কালকে এই ধানটা ঝেড়েছিল, তো এই নাড়াটা গরু খাওয়াবো। আর চাষিরা কিরকম কষ্ট করছে দেখো, সেই ভোরবেলা এসছে। আর এই কাদা, মানে বৃষ্টি হয়েছে তো পুরো ভুঁইতে কাদা এরকম দেখ। তো বন্ধুরা, চাষিরা যে ধানটা কাটছে ওই ধানের বিচুলিটা গরু ভালো হয়, কেননা এই ধানটা কালকে কেটেছে আর অনেকটা কাদা ছিল। আর এইটা দেখো খুব ভালো, কিন্তু ওরা আধা ঘন্টা পরে আসতে বলছিল আমার। তো আমার বেশি টাইম পাবো না, কেননা আমার 9:30 ট্রেন ধরে আবার বারাসাতে যেতে হয়। তোমরা তো সকলেই জানো যে বারাসাতে আমি একটা কাজ করি, আর বেশি টাইম পাই না বাড়িতে, ওই জন্য ভালো করে ভিডিও করতে পারি না। আর বাড়ি গিয়ে এটা আবার চূড়াতে হবে, গরু খাতে দিতে হবে। আমাদের মাঠটা পুরো সবুজে ভরা, দেখো পুরো ধানের জমি, একদম ওই মাথা থেকে এই মাথা পুরো ধান। আর ওই সাইডটায় কিছু বেগুন, পটল আর সবজি আছে। আর আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে এটা ট্রেন লাইন, দেখো একটু জুম করছি আমি। এই ট্রেনটা এখন যাচ্ছে বনগাঁর দিকে। তো চলো বন্ধুরা, বাড়ি যেতে হবে, গরু খাতে দিতে হবে।
আমাদের খড় নেওয়া হয়ে গেছে, তাই কাকা এখন বোঝাটা বাঁধছে।
ওই বিষয়টা ভালো হবে, এই বিষয়টা কাদা না,
ওই খড়টা নতুন খড়, এই যে।
কাদা জিনিস খাওয়ানো যাবে না।
আর এইটা কাদা আছে অল্প অল্প এই সাইডটা।
মাথাটা ইয়ে করে নি, পাখিটা বান্ধি।
ভারী আছে বুঝলি, কাঁচার তো।
তুমি জানাবো। একদিন রোদ দেখা দিচ্ছে দেখো। কাকা কিছু টের পাচ্ছ?
অল্প অল্প টের পাচ্ছে যে হাতে যাচ্ছে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাড়ি পৌঁছে গেছি। এই যে কাকা যাচ্ছে সামনে।